হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা সতেরো নম্বরের অঙ্ক এইটা সমাধান করব। তো সতেরো নম্বর অঙ্ক কি বলছে, গুণ করো। এখানে মোট চারটা অঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই চারটা অঙ্কেরই সমাধান দেখব। তো এই অঙ্কগুলোকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যারা এর আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিতে পারো, কারণ ওইখানে আমাদের কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয় তার প্রসেসটা কিন্তু দেখানো হয়েছে। আচ্ছা যাই হোক, এই ক্লাসে মোটামুটি দেখানোর চেষ্টা করব কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে এইগুলোর গুণ করতে হয়। তো দেখো এখানে নিয়মটা দেখো, প্রথমে সবটা সংখ্যা লিখব। আচ্ছা এই অঙ্কটার ক্ষেত্রে দেখো কি রয়েছে অঙ্কটায়, থ্রি পয়েন্ট সেভেন এইট পূর্ণপণিক। আমাদের কি বলছে, প্রথমে সবটা সংখ্যা লিখবো, এই যে থ্রি সেভেন এইট দশমিক এবং পূর্ণপণিক বাদ দিয়ে। এখানে থ্রি এর মধ্যে দশমিক আছে আর এইটার উপর পূর্ণপণিক আছে, এটা বাদ দিয়ে জাস্ট সবটা সংখ্যা আমরা লিখলাম। এই যে দেখছো, এই যে সবটা সংখ্যা লেখা হয়েছে। বিয়োগ করবা, এই যে দেখো বিয়োগ করলাম, পূর্ণপণিক বাদে যেই সংখ্যা থাকবে সেগুলো লিখতে হবে। এখন এই সংখ্যাটার মধ্যে পূর্ণপণিক দেখো এইটা, এটা বাদে কি আছে, থ্রি এবং সেভেন আছে, এই থ্রি সেভেনটাকে লিখলাম, ভালো করে কিন্তু বুঝে নাও। দশমিকের পর যতটার উপর পূর্ণপণিক থাকবে ততটা নয় হবে। তো এই সংখ্যাটার ক্ষেত্রে দশমিকের পর পূর্ণপণিক আছে এরকম সংখ্যা একটা নয়, একটা নয় বসালাম। আর পূর্ণপণিক যদি না থাকে, যে সংখ্যাটার উপর বা যে অঙ্কটার উপর না থাকবে ওইটার জন্য আমরা কি দিব, শূন্য দিব। এই হচ্ছে ফুল প্রসেসটা। এখন আমরা অঙ্কগুলোর সমাধান করব। সতেরো, সতেরোর ক অঙ্কটা কি বলছে, শূন্য দশমিক তিনের উপর পূর্ণপণিক, শূন্য দশমিক ছয়ের উপর কি পূর্ণপণিক। আচ্ছা তো প্রথমে আমরা কি করব, দশমিক এবং পূর্ণপণিক বাদে সবটা সংখ্যা লিখবো। সবটা সংখ্যা হচ্ছে শূন্য তিন। এখন সামনে যদি শূন্য থাকে বা বাম পাশে শূন্য থাকলে এর কিন্তু কোনো ভ্যালু নেই, ভ্যালু বহন করে না, তো আমরা জাস্ট থ্রি নিব, তারপর মাইনাস দিব। এই যে পূর্ণপণিক তো এটার উপর, পূর্ণপণিক বাদে কি আছে, শূন্য আছে, এই শূন্যটা আমরা এখানে দিব। দেন আমরা কি করব, দশমিকের পর পূর্ণপণিকের জন্য একটা নয়, বা পূর্ণপণিক যদি না থাকে তার জন্য একটা শূন্য হইতো। আচ্ছা এটা করব, দশমিক এবং পূর্ণপণিক বাদ দিই জাস্ট কি থাকে শূন্য ছয়, তো আমরা জাস্ট ছয় লিখব, মাইনাস দিব। ছয়ের উপর তো পূর্ণপণিক ছিল, আমরা এই পূর্ণপণিকটা যেটা এটা আমরা নিব না, তাছাড়া আর কি আছে সংখ্যা, শূন্য আছে। দেন দশমিকের পর একটা সংখ্যার উপর পূর্ণপণিক তো একটা নয় দিব। যদি আরো সংখ্যা থাকতো, ধরো এরকম থাকতো দুই ছয় পূর্ণপণিক, তাহলে এই যে দশমিকের পর ছয়ের উপর পূর্ণপণিক এর জন্য নয় দিতাম, আর দশমিকের পর দেখো কি আছে, দুই আছে, অর্থাৎ পূর্ণপণিক ছাড়া এটার জন্য আমরা শূন্য দিতাম, ঠিক আছে।
নয় ভাগের তিন, তারপর নয় ভাগের ছয়। এখন আমরা কাটাকাটি করব, তিন তিরিকা নয়, দেন এটা কাটাকাটি করা যায় তিন দিয়ে, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়। তো অ্যান্সারটা কি? তিন তিরিকা নয় আর উপরে জাস্ট দুই। এখন দুইকে নয় দিয়ে যদি ভাগ করি তাহলে অ্যান্সারটা পাবো শূন্য দশমিক টু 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 টু, এভাবে চলমান। তো জাস্ট আমরা লিখবো শূন্য দশমিক দুই, এর উপর কি দিয়ে দিব? একটা পূর্ণপণিক দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তারপর আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। দুই দশমিক চারের উপর কি পূর্ণপণিক গুণ শূন্য দশমিক আটের উপর পূর্ণপণিক এবং একের উপর পূর্ণপণিক। আচ্ছা, প্রথমে আমরা কি বলছি? দশমিক এবং পূর্ণপণিক বাদে সবটা সংখ্যা লিখবো, তো চব্বিশ মাইনাস, আচ্ছা পূর্ণপণিক বাদে যেটা থাকবে সেটা লিখবো, ফরের উপর পূর্ণপণিক এটা বাদে জাস্ট সংখ্যা হিসেবে দুই রয়েছে, দুইটাকে লিখলাম। দেন দশমিকের পর যদি পূর্ণপণিক থাকে ওইটার জন্য নয় লিখবো গুণ, তারপর এই যে একাশি লিখবো, কারণ কি দশমিক এবং পূর্ণপণিক বাদে সবটা সংখ্যা লিখবো শূন্য এইট ওয়ান। তো এখানে তো শূন্যের কোনো ভ্যালু নাই, এই ক্ষেত্রে আমরা কি নিব? জাস্ট একাশি মাইনাস। এখন আমরা কি করতে পারি? এখন আমাদের কাজ হচ্ছে এই যে এইটার উপর পূর্ণপণিক ছিল, ওয়ানের উপর পূর্ণপণিক ছিল, তো আমরা এই পূর্ণপণিকটা নিব না, জাস্ট কি থাকে শূন্য থাকে, শূন্যটা বসালাম। দেন আমরা কি করব, এই যে দশমিকের পর পূর্ণপণিকের জন্য নয় হবে, তো এখানে দুইটা পূর্ণপণিক, তো দুইটা কি হয়ে যাবে? নয় হবে। এখন আমরা কাটাকাটি করব, নয় চব্বিশ থেকে দুই বিয়োগ দিলে হবে বাইশ, নিরানব্বই আর উপরে কি একাশি। এখন হালকা আমরা কাটাকাটি করে নিই, ছোট করে নিই, নয় নং একাশি, নয় এগারো নিরানব্বই, এগারো দুগুণে বাইশ, তো অ্যান্সারটা হচ্ছে দুই। কারো যদি কাটাকাটি করতে প্রবলেম হয় এক্ষেত্রে তোমরা একটাই সিস্টেম আছে, সেটা হচ্ছে বাইশ আর একাশি গুণ করতে পারো, নয় এবং নিরানব্বই গুণ করতে পারো, দেন উপরেরটা থেকে দেন উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করতে পারো, ভাগ করলে দেখবা দুই পাবা। তারপর গ শূন্য দশমিক ছয় দুই, দুইয়ের উপর কি পূর্ণপণিক, শূন্য দশমিক তিনের উপর কি পূর্ণপণিক। আচ্ছা আমরা এখন কি দেব দেখো, আমরা এখন এই যে প্রথমে দশমিক পৌনঃপুনিক বাদে সবটা সংখ্যা কি শূন্য ছয় টু শূন্য ছয় দুই, তো শূন্য ছয় দুই লিখলাম। আচ্ছা শূন্যের তো কোনো ভ্যালু নেই, আচ্ছা যাই হোক আমি লিখে ফেলছি যেহেতু কোনো প্রবলেম নাই। এখানে দেখো কি দিব, মাইনাস দিব। এখন পূর্ণপৌনিক বাদে, এটার উপর তো পূর্ণপৌনিক ছিল, পূর্ণপৌনিক বাদে যা আছে তাই লিখবো। শূন্য ছয় আছে, শূন্যের তো কোনো ভ্যালু নেই, আমরা জাস্ট ছয় লিখলাম। দেন দশমিকের পর পূর্ণপৌনিকের জন্য হবে একটা নয়, এই যে দুইয়ের উপর পূর্ণপৌনিক আছে, আর পূর্ণপৌনিক ছাড়াটার জন্য হবে শূন্য।
তারপর আমরা কি করতে পারি, তারপর আমাদের কাজ হচ্ছে এইটার দ্বিতীয় ভগ্নাংশ শূন্য তিন সংখ্যাটা দশমিক পৌনঃপুনিক বাদে, তো শূন্যের তো ভ্যালু নেই, তিন লিখলাম, মাইনাস তিন যে পৌনঃপুনিকটা ওইটা বাদ দিতে হবে, তো জাস্ট কি থাকে শূন্যটা থাকে, শূন্য লিখলাম। আর এই যে দশমিকের জন্য কি হবে একটা নাইন হবে। তো নব্বই, বাষট্টি থেকে ছয় বিয়োগ দিলে হবে ছাপান্ন, নয়, তিন থেকে শূন্য বিয়োগ দিলে হবে তিন, এই যে দেখো তিন তিরিশে নব্বই, দেন কাটাকাটি করা যায়, এটাকে দুই দিয়ে কাটলে যায় আঠাইশ, এটাকে দুই দিয়ে কাটলে হয় পনেরো, তো পনেরো নয় গুণ দিলে হবে একশো পঁয়ত্রিশ আর আঠাইশ, আঠাইশকে একশো পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে আনসারটা হবে শূন্য দশমিক two zero seven four zero seven four zero seven, অর্থাৎ এরকম zero seven four zero seven four repeat হতে থাকবে। তো শূন্য দশমিক টু জিরো সেভেন ফোর, জিরোর উপর পৌনঃপুনিক, ফোরের উপর পৌনঃপুনিক, এটাই হচ্ছে অ্যান্সার। তো আমাদের সর্বশেষ অঙ্ক four two point one eight, ওয়ানের উপর পৌনঃপুনিক, এইটের উপর পৌনঃপুনিক গুণ শূন্য দশমিক টু এইট পৌনঃপুনিক। আচ্ছা, আমাদের এখন কাজ কি, সবটা সংখ্যা লেখা, ফোর টু ওয়ান এইট সবটা সংখ্যা লিখলাম। লেখার পর পৌনঃপুনিক যেগুলোর উপর আছে ওইগুলো বাদ দিয়ে যা থাকবে তাই লিখবো। ওয়ান এইটের উপর পৌনঃপুনিক, ওয়ান এইট বাদ, তো কি আছে ফোর টু আছে, ফোর টু এর উপর পৌনঃপুনিক। তারপর এই যে দেখো দশমিকের পর পৌনঃপুনিকের জন্য আমাদের কি করতে হবে, নয় দিতে হবে, নয় দিলাম, দুইটা নয় দুইটা পৌনঃপুনিক। তারপর এই যে দশমিক এবং পৌনঃপুনিক বাদে সবটা সংখ্যা লিখবো, শূন্য দুই আট লিখবো, শূন্যের তো কোনো ভ্যালু নেই, এক্ষেত্রে দুই আট লিখলে হয়ে যাবে মাইনাস। তারপর পৌনঃপুনিক বাদে যেই সংখ্যাটা থাকবে সেটি লিখবো, পৌনঃপুনিক বাদে জাস্ট শূন্য টু আছে, শূন্যের তো কোনো ভ্যালু নেই, তো আমরা জাস্ট দুই লিখলাম। তারপর নিচে দেখো, নিচে লিখবো এই যে এটির উপর পৌনঃপুনিক, একটা পৌনঃপুনিকের জন্য আমরা একটা নয় লিখবো। দশমিকের পর পৌনঃপুনিক বাদে যদি কোনো সংখ্যা থাকে তার জন্য আমাদের কি দিতে হবে, শূন্য দিতে হবে। এখন আমরা বিয়োগের কাজ করব। চার হাজার দুইশো আঠারো থেকে বিয়াল্লিশ বিয়োগ দিলে হবে চার হাজার একশো ছিয়াত্তর গুণ নব্বই, আঠাশ থেকে দুই বিয়োগ দিলে হবে ছাব্বিশ। এখন আমরা কাটাকাটি করব, ছাব্বিশকে দুই দিয়ে কাটাকাটি করা যায় তেরো, নব্বইকে দুই দিয়ে কাটাকাটি করলে পঁয়তাল্লিশ, দেন পঁয়তাল্লিশকে নয় দিয়ে কাটাকাটি করলে পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ, চার হাজার একশো ছিয়াত্তরকে নয় দিয়ে কাটাকাটি করলে পাওয়া যায় চারশো চৌষট্টি। তো নিরানব্বই এবং পাঁচ গুণ দিলে হবে চারশো পঁচানব্বই, আর চারশো চৌষট্টি এবং তেরো গুণ দিলে হবে ছয় হাজার বত্রিশ। তো ছয় হাজার বত্রিশকে চারশো পঁচানব্বই দিয়ে ভাগ করলে অ্যান্সার হবে one two point one eight five eight five eight. ঠিক আছে, তো আমরা কি লিখবো ওয়ান এইট, দেখো five eight five eight repeat হচ্ছে, Eight five eight five repeat হচ্ছে, তো ওয়ান এইট ফাইভ, এইটের উপর পূর্ণপণিক, ফাইভের উপর পূর্ণপণিক, এটাই হচ্ছে অ্যান্সার। আর কারো যদি এরকম কাটাকাটি করতে প্রবলেম হয় তাহলে তোমরা উপরটা গুণ করবা, নিচের গোলা গুণ করবা, দেন উপরটাকে নিচের গুলো দিয়ে ভাগ করবা, তাহলে অ্যান্সারটা তোমরা এই যে এইটা পাবা। এইটা পেলে তারপর যেইটা দেখবা রিপিট, ওইটার জন্য তো পূর্ণবণিক দিতে পারবা, এটা তো তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, টু পয়েন্ট ফাইভ গুণ ফোর পয়েন্ট থ্রি ফাইভ পূর্ণপণিক, তারপর গুণ ওয়ান পয়েন্ট টু থ্রি পূর্ণপণিক ফোর পূর্ণপণিক। তো এটা হোমওয়ার্ক, এইটার রেজাল্টটা অ্যান্সারটা তোমরা কমেন্টে জানাবা, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিব যে হয়েছে কিনা। আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।